সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Bhagabangola রেল স্টেশনে রেল পরিষেবার উন্নতির দাবিতে সিপিআইএমের ডেপুটেশন। সোমবার সন্ধ্যা ছটা নাগাদ ভগবানগোলা রেল স্টেশনে রেলযাত্রীদের চরম দুর্ভোগের প্রতিবাদে এবং রেল পরিষেবার মান উন্নয়নের দাবিতে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ভগবানগোলা এক এরিয়া কমিটির পক্ষ থেকে এক ডেপুটেশন প্রদান করা হয় রেল মাস্টারের কাছে। ভগবানগোলা শিয়ালদাহ শাখার ট্রেন বিভাজন, মাঝপথে দীর্ঘ সময় ধরে ট্রেন দাঁড়িয়ে থাকা এবং পর্যাপ্ত টয়লেট ও বিশুদ্ধ পানীয় জলের অভাব নিয়ে এই ডেপুটেশনের তীব্র প্রতিবাদ জানানো হয়।
সুস্থ ব্যবস্থা ভগবান স্টেশনে হলো না কেন? রেল কর্তৃপক্ষ জবাব দাও। ইনকলাব। লড়তে হবে একসাথে।
ভগবান নাই কেন রেল স্টেশন রেল বোর্ড জবাব দাও। বাংলা ট্রেনের রেল স্টেশনে দীর্ঘদিন সেট নাই কেন রেল কর্তৃপক্ষ জবাব দাও।
চলবে না, অবিলম্বে ভগবানগোলা স্টেশনে শেডের ব্যবস্থা করতে হবে। অবিলম্বে ভগবানগোলা স্টেশনে সিসি ক্যামেরার ব্যবস্থা করতে হবে।
প্রথম কর্মসূচি হচ্ছে সিপিআইএম ভগবানগোলা ওয়ানের পক্ষ থেকে, যেটা হচ্ছে উনত্রিশে মে রেল কর্তৃপক্ষ শিয়ালদা এবং লালগোলা যে বোর্ড, এই রাজ্য এই দেশের এবং রাজ্যের যে বিজেপি পরিচালিত বোর্ড, রেল বোর্ড, তারা যে তুগলুকি এবং অবৈজ্ঞানিক সিদ্ধান্ত গ্রহণ করেছে যে লালগোলা থেকে শিয়ালদার যাত্রীদের জন্য যে ট্রেন প্রতিদিন চলে, সেই ট্রেনে শৌচালয়বিহীন ট্রেন আগামী চৌঠা জুন থেকে চালাবে। একটা হচ্ছে অবৈজ্ঞানিক, একটা তুগলুকি, একটা সিদ্ধান্ত। আপনি বলুন তো, লালগোলা থেকে শিয়ালদা যেতে প্রায় পাঁচ ঘন্টা সময় লাগে। বয়স্ক অসুস্থ যারা মানুষ প্রতিদিন কলকাতায় বিভিন্ন রুগী যায়, তারা কি অবস্থা হবে? টয়লেট না থাকলে পারে, শৌচালয় না থাকলে, শৌচালয়বিহীন ট্রেন প্রত্যাহার করতে হবে এবং শৌচালয় যুক্ত ট্রেন চালু করতে হবে এবং নতুন নতুন ট্রেন চালু করতে হবে লালগোলা থেকে কৃষ্ণনগর পর্যন্ত বিশেষত এ দাবি আছে। তার সঙ্গে ভগবানগোলা দীর্ঘদিন আমরা যাত্রীরা বঞ্চিত, সেট নেই এখানে। কোটি কোটি টাকা রেভিনিউ রেল বোর্ড নিয়ে যাচ্ছে বহরমপুরের পরেই যেখানে ইনকাম হচ্ছে ভগবানগোলা রেল স্টেশনে। দূরপাল্লা বিদেশের এখানে প্রচুর লক্ষ লক্ষ হাজার হাজার পরিযায়ী শ্রমিক যায়, তারা রেভিনিউ দেয়, তারা টিকিট কাটে, তার নিরাপত্তা নাই, সেট নেই। বর্ষাকালে কি হাল, গ্রীষ্মকালে কি হাল, চরম দুরবস্থা। পানীয় জল নাই, আর্সেনিকমুক্ত পানীয় জল নাই, শৌচাগার ঠিক থাকে না। এখানে নিরাপত্তার জন্য কি ব্যবস্থা রেল করেছে? কোনো সিসি ফুটেজ আছে, অন্য আছে? কোনো নাই।
ব্যবস্থা নেয়। আমরা বলছি তার নিরাপত্তা বাড়াতে হবে। তিন নম্বর কথা হচ্ছে যে ভগবানগোলার মানুষ কি ঘাসে মুখ দিয়ে চলে নাকি? এখানে মানুষকে টিকিট কাটা যায় না কেন? যেখানে কম মানুষ যাতায়াত করে সেখানে ধনধান্যের স্টপেজ হয়, কেন ভগবানগোলায় আমরা ধনধান্যের স্টপেজ পাবো না? আমরা বলছি ধনধান্যের স্টপেজ দিতে হবে, তার সঙ্গে অন্যান্য নতুন ট্রেন আরো বেশি করে চালু করতে হবে। বিশেষত সকালবেলায় এখান থেকে Berhampore যাওয়ার পাদুর ঝোলা হয়ে যায়, আবার বিকালবেলায় ফিরে। এই দুরবস্থার কথা মাথায় রেখে ট্রেন কর্তৃপক্ষকে আমরা আবেদন করব নতুন ট্রেন ট্রেন দেওয়ার জন্য। এই লড়াই আন্দোলনে আজকে আমরা স্মারকলিপি জমা দিব ভগ স্টেশন মাস্টারকে, আমাদের ভগবানগোলা ওয়ান এরিয়া কমিটির পক্ষ থেকে সিপিএম এর, সেই জন্য আমরা এখানে সমবেত হয়েছি। যদি চার তারিখের আগে প্রত্যাহার না করে তাহলে চার তারিখের পরে লাগাতার আন্দোলন হবে। শুধু ভগবানগোলায় হবে না, লালগোলা থেকে রেজুনগর পর্যন্ত প্রতিটা ট্রেন স্টেশনে সিপিএম এর পক্ষ থেকে চরমতম আন্দোলন হবে এই তুগলুকি সিদ্ধান্তের বিরুদ্ধে। আমার নাম কামাল হোসেন, সদস্য সিপিআই Murshidabad জেলা কমিটি।
আমরা দু একদিন থেকে জানতে পারছি যে শিয়ালদা লালগোলা যে লাইনটা ছিল সেই লাইনটা দ্বিধা বিভক্ত হয়েছে। দ্বিধা বিভক্ত কীরকম? লালগোলা থেকে ছাড়বে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে ছাড়বে শিয়ালদা। মাঝখানে করা হচ্ছে কি, যারা ডায়াবেটিক পেশেন্ট তারা প্রস্রাব করবে গিয়ে, বাথরুম করবে গিয়ে কৃষ্ণনগরে। সবথেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে যে আমরা দু হাজার পঁচিশ সাল, এর আগে শুনেছিলাম যে মহামারী হবে ডায়াবেটিসে আমাদের ভারতবর্ষ, এবং সেটাই জায়গাতে যাচ্ছে। শুধু ডায়াবেটিস নয়, অন্য কারণেও প্রচুর পেশেন্টকে আমাদের লালগোলা থেকে যেতে হয় ভগবানগোলা থ্রু দিয়ে আমাদের কলকাতা। যেতে গিয়ে মাঝপথে কৃষ্ণনগরে এসে পেশেন্টকে নামতে হবে, কৃষ্ণনগর হওয়ার পরে সেখানে প্রাতকৃত বা বাথরুমের কাজ শেষ করতে হবে, আবার ট্রেনে উঠে তাদেরকে শিয়ালদা যেতে হবে বা কলকাতা যেতে হবে। এটা অবান্তর ভাবনা আমাদের কেন্দ্রীয় সরকার করছে। এর তীব্র প্রতিবাদ হওয়া উচিত প্রত্যেকটা মানুষের পক্ষ থেকে, শুধু সিপিএম পার্টির পক্ষ থেকে নয়, প্রত্যেকটা জনগণকে তীব্র প্রতিবাদ করা উচিত। এবং যাতে করে এই চার তারিখ থেকে যেটা বাস্তবায়িত করতে চলেছে কেন্দ্রীয় সরকার, যে না দ্বিধা বিভক্ত করে ট্রেন চলবে Lalgola to Krishnanagar, Krishnanagar to Sealdah, এটাকে বন্ধ করতে হবে এবং যে কোনোভাবে এটাকে বন্ধ করা দরকার। না হলে সাধারণ মানুষ নাজেহাল হবে, দুর্নীতি দুর্বিনীত অবস্থা দাঁড়াবে, তারা কোনোভাবেই তারা কলকাতায় পৌঁছাতে পারবে না। কারণ বেশিরভাগ মানুষই আমরা আজকে আতঙ্কিত যে কিভাবে মানুষ এখান থেকে যাবে। আপাতত যে দুটো ট্রেন যায়, হাজারদুয়ারি এবং ভাগীরথী এক্সপ্রেস, সেখানে আমাদের এলাকা হচ্ছে গরিব এলাকা, সুতরাং প্রত্যেকেই বেশি পয়সা দিয়ে ভাগীরথী বা হাজারদুয়ারি এক্সপ্রেসের টিকিট কেটে কলকাতা যাওয়া সম্ভব নয়। সুতরাং সাধারণ ট্রেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা টিকিট কেটে আমাদেরকে কলকাতা যেতে হয়।
তাদের জন্য যদি বাধা সৃষ্টি হয় এই বাথরুম নিয়ে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। কোনোভাবে ছেড়ে দেওয়া যাবে না এই কেন্দ্রীয় সরকারকে। সাধারণ মানুষের জন্য যদি আমাদের জীবনটা চলে যায়, রেল লাইনে পা দিতে হয়, মাথা দিতে হয়, সেটাও করব। কিন্তু বন্ধুগণ, আমরা যেমন করি হোক এটাকে প্রত্যাহার রাস্তায় যেতে হবে, এছাড়া আমাদের কোনো রাস্তা নাই। সাধারণ মানুষের পক্ষে আমরা আছি। আমরা অনুরোধ করব প্রত্যেকটা সাধারণ মানুষ যেন আমাদের আন্দোলনে সামিল হন। এই দাবিতে আমাদের ডেপুটেশন। এছাড়া আমাদের যেটা আছে, ভগবানগোলা প্ল্যাটফর্ম অনেক ব্যাপারে নেগলেক্টেড হয়ে আছে। যেমন এখানে কোনো শৌচাগার নাই, এখানে ড্রিঙ্কিং ওয়াটার নাই, বৃষ্টি বা রোদের জন্য যে শেড দরকার সেই শেড নাই। এছাড়াও আমাদের সিসিটিভি থাকা উচিত বা একটা ডিজিটাল বোর্ড থাকা উচিত, যেখানে আমাদের দেখতে পাবো কোন ট্রেন আসছে যাচ্ছে, সেসব কোনো ব্যবস্থা নাই। এই যে মিসম্যানেজমেন্ট চলছে, এগুলিও আমাদের দাবির মধ্যে আছে। সুতরাং এই দাবি যতদিন না পূরণ হবে আমাদের এই আন্দোলন চলবে এবং বৃহত্তর আন্দোলনে আমরা পৌঁছাবো। আমার নাম গোলাম সরওয়ার, আমি এরিয়া কমিটির অন্যতম সদস্য, ভগবানগোলা ওয়ান এরিয়া কমিটির অন্যতম সদস্য।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.